তৃণমূল কংগ্রেস সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন্ন লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করার পরেই ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারীর নামে পাঁশকুড়া পশ্চিমে দেওয়াল লিখন। আর এই দেওয়াল লিখনের মধ্য দিয়ে পাঁশকুড়ায় ভোট প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। ঘাটাল লোকসভা কেন্দ্র পড়েছে পাঁশকুড়া বিধানসভা এলাকায়। পশ্চিম পাঁশকুড়া বিধানসভার মুরাইলে তৃণমূল নেতা মুফলেশ্বর দত্তের নেতৃত্বে দেওয়াল লিখন করেন কর্মী সমর্থকরা। Bureau report, Extv Bangla.
আজকে নাম ঘোষণার পর দেয়াল লিখন করলেন, কি বলবেন, কতটা উদ্দীপিত আপনারা?
আমরা আনন্দিত এবং খুশি এবং উজ্জীবিত এই কারণে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী সারা সারা ভারতবর্ষের একটাই মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে জনগর্জন সভা আপনারা উপস্থিতি দেখেছেন, আপনার চ্যানেলে তার প্রমাণ আছে। কয়েক লক্ষ লক্ষ মানুষ আজকে ব্রিগেডে দাঁড়ানোর মতো জায়গা নেই এবং তিনি যে গর্জন দিয়েছেন কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা বাংলার প্রতি এবং সারা ভারতবর্ষের যেখানে ডবল ইঞ্জিন আছে, সাধারণ মানুষের উপর যেভাবে নির্মম অত্যাচার এবং যারা নিপীড়িত পিছিয়ে পড়া মানুষদের কোনো রকম তারা পাত্তা না দিয়ে কেন্দ্রীয় সরকার তাদের ক্ষমতার জোরে আজকে কেন্দ্রীয় সরকার চলছে। স্বাভাবিকভাবে বিয়াল্লিশটি আসনের মধ্যে আমাদের ঘাটাল লোকসভায় যিনি প্রার্থী ঘোষণা করেছেন, আমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞ এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং পুনরায় আবার দীপক অধিকারী দেবকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তিনি পুনরায় এখান থেকে ঘাটাল লোকসভা থেকে বিপুল ভোটে জয়ী হবেন। তার একটাই কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুধু দল দেখেননি, সর্বদলের মানুষ যাতে সহযোগিতা পায়, সাহায্য পায়, সরকারি সুযোগ সুবিধা পায়। তাই লক্ষ্মীর ভাণ্ডার আজকে শুধু তৃণমূল কংগ্রেসের মা বোনরা পায়নি, সমস্ত কংগ্রেস, সিপিএম, বিজেপি সমস্ত পরিবারের মা বোনরা পায়। এবং একশো দিনের কাজ যারা করেছেন, শুধু তৃণমূল কংগ্রেস নয়, আজকে বিজেপির ঘরের পরিবার একশো দিনের কাজ, সিপিএমের পরিবার, কংগ্রেসের পরিবার তারাও টাকা পেয়েছে। এই রকম সমস্ত প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে মানুষের যে সেবা, সর্বধর্মবর্ণের মানুষ এবং সমস্ত রাজনৈতিক মানুষ যারা সুযোগ সুবিধা পায়, এই জন্য তো মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বুকে তার নাম ভারতবর্ষে শুধু নয়, আজ জাতীয় স্তরে তার নাম উজ্জ্বল হয়েছে। এটা আমরা পশ্চিমবাংলার একজন মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা গর্বিত।
আজকে দেয়াল লিখন শুরু করলেন।
আমরা দেওয়াল লেখন শুরু করছি এবং আগামীকাল থেকে সারা পাঁশকুড়ায় আমাদের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাড়ি বাড়ি আমাদের প্রচার হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেভাবে হয়েছে, কর্ম যেভাবে চলছে, সেগুলো মানুষের, সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরব আগামী নির্বাচনে। যতই আজকে আপনারা নিজেরাই জানেন যে উত্তরপ্রদেশে মাত্র কত সিট আর আমাদের এখানে মাত্র বিয়াল্লিশটি সিট, সেখানে দুশো কত কেন্দ্রীয় বাহিনী আর এখানে নশো কত কেন্দ্র বাহিনী। আমরা আজকে দাবি করছি কেন্দ্রীয় সরকারের কাছে, প্রত্যেকটা ভোট পিছু যদি একজন করে কেন্দ্র বাহিনী দেয়, তবুও তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সততার প্রতীক জোড়াফুল চিহ্নে জিতবে, দীপক অধিকারী জিতবে। কারণ একটাই রাজনৈতিক কাজ হচ্ছে, সরকারের কাজ হচ্ছে মানুষের কাজ করা, মানুষের বিপদের সময় পাশে দাঁড়ানো। এটাই তৃণমূল কংগ্রেস করে যাচ্ছে সারা জীবন। শুধু নির্বাচন এলে আমরা নয়, আপনারা জানেন যখন বিপদে বিপদে পড়েছিল। আমরা তৃণমূল কংগ্রেস মানুষের বাড়ি বাড়ি চাল, সবজি বিভিন্নভাবে সহযোগিতা করেছি করোনার পিরিয়ডে। আর বিজেপির নেতা মন্ত্রীরা বিলাসিতার মধ্যে এসি ঘরে থাকতো, আমাদের নেত্রী কালো পিঠে দাঁড়িয়ে চোখ দিয়ে এঁকে বাংলার মানুষকে স্বাস্থ্যসেবা পরিষেবা দিয়েছে। তাই বাংলার যারা ডাক্তার, নার্স, বিভিন্ন আমাদের স্বাস্থ্যকর্মীরা যেভাবে মেহনত করেছে, আমি তাদের কাছেও কৃতজ্ঞ, তাদেরকেও ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি।
হিরণ কি কোনো ফ্যাক্টর নয়? হিরণ,
হিরণ কোনো ফ্যাক্টর নয়, দিল্লি থেকেও যদি কোনো কেন্দ্রীয় মন্ত্রীকে দাঁড়ায়, এখানে তিনি তার জামানা বাজেয়াপ্ত করে দিল্লি চলে যেতে হবে। হিরেন কি করেছে পশ্চিম বাংলায় খড়গপুরে তো নির্বাচিত বিধায়ক, তিনি খড়গপুর মানুষের কাছে যান, থুতু ফেলবে যে একটাও কাজ করেনি, মানুষের উন্নয়ন করেনি। অথচ কেন্দ্রীয় সরকার শুধু কালিমুক্ত করার জন্য, মমতার নামে বদনাম করার জন্য এরা টিভিতে বড় বড় কথা বলে, জনসভায় কথা বলে। যা আপনারা নজির, আমাদের বিরোধী দলের নেতা, আমি তাকে সম্মান করতে পারি, কিন্তু তিনি যে অরাজনৈতিক, অশিক্ষিত, রাজনৈতিক শিক্ষা দীক্ষা নেই, তিনি কখনো মমতাকে বেগম বলেন, কখনো মুসলমানদেরকে জিহাদি বলেন, আবার কখনো নানা রকম ভাষায় বলেন। যেটা আপনারা জানেন, পাঞ্জাবি টুপি পরে আইপিএস অফিসার, তিনি তার দায়িত্ব কর্তব্য পালন করছে, তাকে খিলাস্তানি বলেছে। স্বাভাবিকভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চলে। এটাই হচ্ছে বাংলার কালচার, এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সম্প্রীতি।
আপনার নাম? আপনার নাম?
এখানে দীপক জিতবে। পাঁশকুড়া থেকে আমরা দশ থেকে পনেরো হাজার ভোটে লিড দেবো। ঘাটাল লোকসভায় মিনিমাম এক লক্ষের বেশি ভোটে ঘাটাল লোকসভায় জিতবে। মুফলেসুর দত্ত পাঁশকুড়া তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের সভাপতি, প্রতাপপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।